মুসলমান ভাইরা খুব ভালো করে বুঝবেন, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বোঝাইতে চাচ্ছি সেইটি হলো, বন্ধুরা আমার, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আদর্শ মানুষ হতে চায়, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহ প্রদত্ত জীবন যদি কেউ সাজাইতে চায়, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আদর্শ মানুষের রূপ নিতে চায়, আদর্শ মানুষ হতে চায়, তাহলে শুধুমাত্রই কেবলমাত্র প্রকৌশলী বিদ্যা, মেডিকেল সায়েন্স, আর্টস আর কমার্স দিয়ে হবে না, তাকে অর্জন করতে হবে কোরআনের বিদ্যা। কোরআনের বিদ্যা ছাড়া একজন মানুষ আদর্শবান হতে পারে না, একজন মানুষ আদর্শশীল হতে পারে না। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, তথ্য প্রযুক্তির এ যুগে মুসলমান সন্তান শিক্ষা দীক্ষা থেকে পিছিয়ে থাক, আমি এটা চাই না। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, তথ্য প্রযুক্তির এ যুগে মুসলমান সন্তান উন্নতশীল শিক্ষা ব্যবস্থায় পূর্ণাঙ্গ শিক্ষা অর্জন করবে। একজন মুসলমান সন্তান ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এফআরসিএস ডাক্তার হবে, কিন্তু সেই মুসলমান সন্তান কোরআনকে বাইপাস আর মাইনাস করে নয়, কোরআনকে বাইপাস আর মাইনাস করে যদি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাতে চান, কোনোদিন সুশিক্ষায় শিক্ষিত তো হবেই না, ওই সন্তান জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে। বাস্তব কথা হলো, বাস্তব প্রমাণ হলো, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন, বিভিন্ন নিউজে আপনারা খবর পাবেন, অমুক জায়গায় অমুক বৃদ্ধাশ্রমে অমুক ব্যক্তি এখন বৃদ্ধাশ্রমে থাকে, তার সন্তান হলো ব্যারিস্টার, তার সন্তান হলো ইঞ্জিনিয়ার, তার সন্তান হলো ডাক্তার, কোটিপতি। চার সন্তান, চার সন্তানের বাবা বৃদ্ধাশ্রমে, চারোটা সন্তান হলো আমেরিকা থাকে। আমেরিকা কোটি কোটি টাকার, হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমেরিকা হাজার কোটি টাকার মালিক হওয়ার পর বন্ধুরা আমার, তার বাবা বৃদ্ধাশ্রমে শুধুমাত্রই কেবলমাত্র শুধুমাত্রই কেবলমাত্র একটা কারণ, সন্তানকে শিক্ষিত বানিয়েছে কিন্তু সুশিক্ষা দিতে পারে নাই। কারণ হলো একটাই, দুনিয়ার শিক্ষা অর্জন করেছে কিন্তু তার ভিতরে কোরআন নামক শিক্ষা না ঢুকানোর কারণে এই সন্তান জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে কিন্তু আদর্শ মানুষ হয় নাই। কথা ঠিক না বে ঠিক? এজন্য প্রিয় ভাইরা, জীবনকে যদি রাঙাতে হয় তাহলে কোরআনী শিক্ষা বাধ্যতামূলক। কোরআনী শিক্ষা ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। শান্তির জন্য গত পনেরো বৎসর চেষ্টা করা হয়েছে, যে চেষ্টা করেছে সেও ছিল দুর্নীতিবাজ। শান্তির কথা বলে সমাজের ভিতরে দুর্নীতি সয়লাব হয়েছে, দুর্নীতিবান মানুষ পদে পদে বেড়েছে, কিন্তু আদর্শ মানুষ গড়তে পারে নাই। তার কারণ হলো একটাই, আমার বাংলাদেশে সব ছিল, ধর্ম শিক্ষা ছিল না। কথা ঠিক না বেঠিক? এজন্য প্রিয় ভাইরা, দুনিয়াতে যদি শান্তি কেউ পেতে চায়, আপনার সন্তান দ্বারা যদি শান্তি অর্জন করতে চান, কোরআনের শিক্ষা দিতে হবে। কোরআনের শিক্ষা ছাড়া আপনার সন্তান যদি একেবারে হাই কোয়ালিটির শিক্ষিত হয়, তাহলেও আপনার সন্তান থেকে আপনি আদর্শবান আচরণ পাবেন না।
এটাই হলো বাস্তব। এজন্য আপনার সন্তানকে দুনিয়াতে সুশিক্ষায় দুনিয়ার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার আগে আপনার সন্তানকে আপনি প্রাথমিক সময়ে হলেও কুরআন শিখার ব্যবস্থা করুন। কথা ঠিক না বেঠিক? সেজন্যই হলো আমাদের এই মসজিদ ভিত্তিক মক্তবগুলো আর মাদ্রাসাগুলো। অল্প সময় আপনাদের মাঝে যে আলোচনা করলাম, এই আলোচনার সার কথা হলো, সার মর্ম হলো, এই আলোচনার সার কথা হলো, সার কথা হলো এই আলোচনার যে আপনার জীবনে যদি আপনার সন্তান থেকে আপনি পরিপূর্ণ ফায়দা নিতে চান, ধর্মীয় শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা দিয়ে আপনার সন্তানকে আদর্শবান মানুষ বানাইতে পারবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। وقال الصادق المصدوق الأمين تبرك بالقرآن فإنه كلام الله خرج عنه أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
সুতিয়াখালী নামাপাড়া জামে মসজিদ মোমিন শাহের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী সম্মেলনের সদর আঞ্জুমান সম্মানিত সভাপতি মুআজ্জাজ হজরত হজরত বুজুর্গ উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের মান্যবর মুরব্বিয়ান আইজম, দিনদার মুত্তাকি মুসলমান ভাইরা, পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে আলী শান শুকুর যে রব্বুল ইজ্জত আমাদের হায়াতকে আজকে পর্যন্ত দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে
দুনিয়ার শত ব্যস্ততাকে পেছনে ফেলে দ্বীন ও নিসবতে কোরআনে পাকের মোহাব্বতে সাম্প্রতিক সময়ের শ্রেষ্ঠ মানুষ উলামায়ে কেরামের সান্নিধ্যে আমাদের জীবনের মূল্যবান হায়াত থেকে কিছু সময় শীত মৌসুমে রাত্রের গভীরে কনকনে শীতে আল্লাহর রাস্তায় দেওয়ার তৌফিক দান করেছেন। সে মহামহিয়ান সত্তার দরবারে শুকর গুজার হচ্ছি। ভক্তি ভরে হৃদয়ের গভীর থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আওয়াজ করে সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্ভবত কবলাল মাগরিব অথবা বাদাল মাগরিব থেকে অত্র অঞ্চলের খ্যাতিমান উলামায়ে কেরাম আলোচনা করে আসছেন। শেষ মুহূর্তে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। দীর্ঘ কোনো আলোচনা করা যাবে না, যেহেতু অনেকক্ষণ যাবৎ আপনারা আলোচনা শুনতেছেন। মনে হয় আপনাদের আলোচনা শুনতে শুনতে ক্লান্তি হয়ে গেছেন আপনারা। ক্লান্ত হন নাই তো? মাশাআল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ। নির্দিষ্ট একটি সাবজেক্টের উপর ইনশাল্লাহ কিছু কথা বলার চেষ্টা করব, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হলো মানব, পরিপূর্ণ মানব গঠনে কোরআনে পাকের অবদান। পরিপূর্ণ মানুষ গঠনে কোরআনে পাকের অবদান। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে মানুষ বানাইছেন, মানুষ বানিয়ে দুনিয়াতে চলার জন্যে আমাদেরকে একটি সংবিধান দান করছেন। সেই সংবিধানের নাম হলো আল কোরআনুল কারীম। আপনারা জানেন তো, কোরআন হলো আমাদের সংবিধান। মানুষ দুনিয়াতে চলতে গেলে কোনো জায়গায় যখন মানুষ কোনো কাজ করে, কোনো ফ্যাক্টরিতে, কোনো কোম্পানিতে, অথবা সরকারি কোনো চাকরিজীবী যখন চাকরি করে কোথাও, ওই জায়গার নির্দিষ্ট কিছু নিয়ম নীতি থাকে, থাকে কি থাকে না বলেন? আমরা যে দুনিয়াতে আসছি, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে কিছু নিয়ম নীতি দিয়েছেন। সেটা কোথায় আছে? সেটা কোরআনুল কারীমে আছে। আল্লাহ পাক কোরআনের পরিচয় দিতে গিয়ে আমাদেরকে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। খুব ঠান্ডা মাথায় বুঝবেন। আল্লাহ পাক বলেন, নবী আপনার কাছে আমি কোরআন নাজিল করেছি এই মর্মে যে এই কোরআনের মাধ্যমে হিদায়েত পেয়ে মানুষগুলো অন্ধকার জামানা থেকে, অন্ধকার জীবন থেকে আলোর জীবনে যেন বের হয়ে আসে, এজন্য আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ যদি পৃথিবীতে পৃথিবীতে অন্ধকারের যুগ থেকে, অন্ধকারের জামানা থেকে মানুষ যদি আলোর জামানায় আসতে চায়, তার জীবনটাকে যদি আলোকময় করতে চায়, তার জীবনটাকে যদি সুন্দরভাবে গুছাইতে চায়, তার জীবনটাকে যদি দুনিয়াতে একেবারে এ টু জেড মোকাম্মাল, নন স্পট জীবনে যদি সুন্দর একটি জীবন উপভোগ করতে চায়, তাহলে কোরআন ছাড়া পৃথিবীতে বিকল্প কোনো রাস্তা নাই।
কে বলেছেন এই কথা? আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী, আপনাকে কোরআন দিয়েছি এজন্যই যে আপনি এই কোরআনের আলো দিয়ে অন্ধকারে বসবাস করে এমন মানুষগুলোকে যেন আলোর পথে নিয়ে আসতে পারেন, হিদায়াতের পথে নিয়ে আসতে পারেন। আপনারা জানেন, আমার আপনার নবী যখন দুনিয়াতে আগমন করেছিলেন, ওই সময়টা ছিল খুব উন্নতশীল শিক্ষার একটি যুগ ছিল। সকল মানুষ শিক্ষিত ছিল, এমনকি সকল মানুষই তৎকালীন সময়ে বিভিন্ন বস্তুর উপর, বিভিন্ন জ্ঞানের উপর পাণ্ডিত্য অর্জন করেছিল। যেমন আবু লাহাব বলেন, আবু জেহেল বলেন, উতবা বলেন, সাইবা বলেন, বড় বড় কাফেররা বিভিন্ন বিভিন্ন বস্তুর উপর তারা শিক্ষিত ছিল। শিক্ষিত সমাজে কিন্তু আমার আপনার নবীর জন্ম। এখন আমার আপনার নবীর জন্ম শিক্ষিত সমাজে হওয়ার পরেও আল্লাহ পাক বিশ্বনবী বলেন, আমাকে প্রেরণ করা হয়েছে এমন একটি সময়ে যেই সময়টাকে অন্ধকারের যুগ বলা হয়। কথা ঠিক না বেঠিক? ওই সময়টাকে অন্ধকারের যুগ বলা হতো। শিক্ষিত মানুষ ছিল কিন্তু অন্ধকার ছিল। শিক্ষিত মানুষ ছিল কিন্তু মনুষ্যত্ব ছিল না। শিক্ষিত মানুষ ছিল কিন্তু দীক্ষা ছিল না। শিক্ষিত মানুষ ছিল কিন্তু মানবতা ছিল না। শিক্ষিত মানুষ ছিল একে অপরের সাথে সদ্ব্যবহারের কোনো সিস্টেম ছিল না। শিক্ষিত মানুষ ছিল, এমনও হয়েছে শিক্ষিত মানুষ থাকার পরেও মায়ের গর্ভে মেয়ে সন্তান জন্ম নিয়েছে, সেই জীবন্ত মেয়ে সন্তানকেও দাফন করে দিয়েছে, এমন অন্ধকারের যুগ ছিল। সব শিক্ষায় শিক্ষিত থাকার পরেও অন্ধকারের যুগ কেন বলা হয়? এজন্য বলা হয় যে সব শিক্ষাই ছিল, ছিল না শুধুমাত্র আল্লাহ প্রদত্ত ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা। কথা ঠিক না বেঠিক? এজন্য একজন মানুষ যদি পৃথিবীতে জীবনকে সুন্দর করতে চায়, জীবনকে সাকসেসফুল করতে চায়, আল্লাহ পাক বলেন তার কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা পৃথিবীতে আর নাই। এজন্য বিশ্বনবী বলেন তাবাররাক বিল কোরআন, হে নবী, হে পয়গম্বর, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, হে মানব জাতি, তোমরা কোরআন দিয়ে বরকত হাসিল করো, কোরআন থেকে শিক্ষা নাও, কোরআন দিয়ে তোমরা আল্লাহ পাকের কাছ থেকে তোমরা চেয়ে নেও। এর মর্ম কি? ফাইন্নাহু কালামুল্লাহ, কারণ এটা হলো আল্লাহর কালাম। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা আছি, আমাদের অঞ্চলগুলো কিন্তু পীর মাশায়েখ অলি আল্লাহ বুজুর্গ ভক্ত, খুব ভালো করে বুঝবেন। আমরা অলি আল্লাহ পীর মাশায়েখ বুজুর্গদেরকে অনেক সম্মান করি, করি কি করে না বলেন? ধরেন আমাদের এখানে আমাদের কাউকে যদি বাংলাদেশের অনেক বড় একজন ব্যক্তি যেমন ধরেন আজকে আজহারি সাহেব মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছে, উনি প্রথম মাহফিল করেছেন। আজহারি সাহেব যদি আপনাদের কাউ কাউকে একটা হাদিয়া দেয়, এই হাদিয়াটা আপনি বাসায় নিয়ে সুন্দরভাবে কোনো এক জায়গায় গচ্ছিত করে সুন্দরভাবে এটাকে রাখবেন না স্বাভাবিকভাবে ঘরের মধ্যে রাখবেন বলেন দেখি? সুন্দরভাবে এটাকে বাস করে কোনো এক তাকের মধ্যে সাজিয়ে রাখবেন, কারণ আজহারি সাহেব হুজুর আপনাকে একটা জিনিস হাদিয়ে দিছে। কথা ঠিক বললাম না ঠিক বললাম? ঠিক তেমনিভাবে যদি এই পৃথিবীতে সবচাইতে কাপড়ের দিক থেকে আমরা মনে করি মর্যাদাশীল মর্যাদাশীল কাপড় হলো কাবা শরীফের গিলাফ। আপনাকে আমাকে যদি কাবা শরীফের কাবা শরীফের একটু গিলাফ যদি কেউ হাদিয়া দেয়, তাহলে এটাকে আমরা খুব সুন্দর করে ঘরের মধ্যে সাজিয়ে রাখবো না, বাস করে সুন্দর করে সাজিয়ে রাখবো, কারণ এটা কাবা শরীফের গিলাফ, কাবা শরীফের সাথে লেগেছিল, এই মর্মে এটাকে খুব সুন্দর করে বাস করে রেখে দিব। বিশ্বনবী বলেন, হে মানুষ, তোমরা আল্লাহর ওলির দেওয়া, কোনো একজন পীর মাশায়েখ বুজুর্গ ব্যক্তির হাদিয়া দেওয়া, এটাকে গচ্ছিত সুন্দরভাবে তোমরা বাস করে একেবারে তোমরা তাকের ভিতরে ঘরের মধ্যে রেখে দাও। যদি তোমাদেরকে যদি কাবা শরীফের গিলাফ তোমাদেরকে হাদিয়া দেওয়া হয়, এইটা তোমরা সুন্দর করে গচ্ছিত আকারে সুন্দর করে বাস করে তোমরা ঘরের মধ্যে রেখে দিবা। খুব ভালো করে বুঝবা, তোমরা কাবা শরীফের মর্যাদা দিতে জানো, কাবা শরীফের গিলাফের মর্যাদা দিতে জানো। আল্লাহর কোনো পেয়ারা বান্দা তোমাদেরকে হাদিয়া দিলে ওইটাকে সুন্দর করে বাস করে রেখে দেওয়ার জন্য তোমরা প্রস্তুত থাকো। কিন্তু তোমাদের কাছে যে কোরআন আছে, এই কোরআনটা তো কোনো মানুষের বানানো কোরআন নয়, এই কোরআনটা তো আমার নবীদের কোনো কথা নয়, এই কোরআন তো নবী থেকেও বের হয়ে আসে নাই, এই কোরআনুল কারিম তো কাবা শরীফ থেকেও বের হয়ে আসে নাই। এই কোরআন কার থেকে বের হয়ে আসছে? আওয়াজ করে বলেন তো, আরো জোরে বলেন কার, আরো জোরে বলেন কার? আল্লাহর। আমাদের কাছে যে কোরআন আছে, এই কোরআনের নাম হলো কিতাবুল্লাহ, সাথে সাথে হলো কালামুল্লাহ। পৃথিবীতে যত কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন, খুব ভালো করে বুঝবেন, সমস্ত কিতাবগুলোর বৈশিষ্ট্য হলো এগুলো কিতাবুল্লাহ, আল্লাহ প্রদত্ত কিতাব। যখন মানুষের কাছে কোনো কিতাবের প্রয়োজন পড়তো, কোনো নবীর উপর যখন কিতাব দেওয়ার প্রয়োজন পড়তো, তখন আল্লাহ পাক ডাইরেক্ট কিতাব নাজিল করে দিতেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত নাজিল হয়েছে, পুরো একটা বান্ডিল একটা কিতাব হযরতে মুসার কাছে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন তুর পাহাড়ে, আপনারা জানেন। কিন্তু আমার আপনার নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন আল্লাহ পাক একবারে বান্ডিল আকারে নবীর কাছে দেন নাই, বরং তেইশ বৎসর সময় নিয়ে একেবারে সুযোগ সময়ে যখন যতটুকু প্রয়োজন পড়েছে আল্লাহ পাক অল্প অল্প করে আমার আপনার নবীর উপর নাজিল করেছেন। কারণ আল্লাহ পাক এই কিতাবের আরেকটা বৈশিষ্ট্য হলো, আল্লাহ পাক বলেছেন এটা হলো আমার কালাম, আমার কথা। কথা মানে ধরেন এখানে আজকে এখন তো আমাদের বাংলাদেশে ধরেন এমপি মন্ত্রী এখন নাই, ধরেন আপনার এই জায়গাতে যখন আপনি মাহফিল করতেছেন, কোনো একজন এমপিকে দাওয়াত দিলেন, এমপি উনি ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই, উনি কি করছেন, একটা লিখিত বক্তব্য আপনাদের মাহফিলে দিয়েছেন, যার মাধ্যমে পাঠিয়েছেন উনি এসে লিখিত বক্তব্য পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছেন। বলেন তো দেখি, প্রতিনিধি লিখিত বক্তব্য পাঠ করা মানে এটা কার বক্তব্য বলেন দেখি? এটা এমপির বক্তব্য, কথা ঠিক না বে ঠিক? এটা এমপির বক্তব্য, হুবহু লিখিত বক্তব্য। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের মাঝে যে কোরআন দিয়েছি এটা হলো আমার জবানের কথা। আমি সর্বপ্রথম আমার কুদরতি জবান দিয়ে এটাকে বের করেছি, বের করে আমি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি আমার নবীর কাছে হুবহু ওই কথাগুলোই পৌঁছে দিয়েছি, আর নবী তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই কোরআনের নাম হলো কালামুল্লাহ। যে ব্যক্তি জমিনে বসে আল্লাহ পাকের কোরআন তিলাওয়াত করে, সে যেন জমিনে বসে বসে আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ বললেন না যে? জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এটা হলো আল্লাহ পাকের কালাম। এখন এতটুক ছিল আমার সার কথা। এখন উদাহরণে গিয়ে আপনাদেরকে একটু বোঝাই। এই পৃথিবীতে যদি কোনো মানুষ কোনো কিছু ভালো করে দেখতে চায়, বুঝতে চায়, মিনিমাম তার দুইটা আলোর প্রয়োজন পড়ে। কয়টা? কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। আমরা যদি পৃথিবীর মোটামুটি কিছু জিনিস বুঝতে চাই, দুইটা আলোর প্রয়োজন থাকে। একটা হলো চোখের আলো, আরেকটা হলো আরেকটা হলো লাইটের আলো। কথা বুঝাইতে পারলাম? চোখের আলো আর এই বাতির আলো বা সূর্যের আলো ধরতে পারেন। সূর্যের আলো দিয়ে দুনিয়ার মানুষ কিছু জিনিস বুঝে, চোখের আলো দিয়ে কিছু জিনিস বোঝা যায়। একজন মানুষের চোখ আছে কিন্তু সূর্যের আলো নাই, এই বাতিগুলো নিভে গেছে, আমাদের চোখ কি কাজ করবে বলেন? কোনো কিছু দেখবো বলেন? দেখবো? দেখতে পারবো না। ঠিক তেমনি ভাবে চোখের আলো আছে, চোখের আলো নাই, দুনিয়ার আলো আছে। সূর্য উঠতেছে, চন্দ্র ডুবতেছে, লাইটের আলো আছে, কিন্তু চোখের আলো নাই, মানুষটা অন্ধ। তাহলে তার কোনো কাজে আসবে বলেন দেখি? কোনো কাজে আসবে? আসবে না। এই পৃথিবীতে মোটামুটি বুঝতে গেলে, দেখতে গেলে দুইটা আলোর সমন্বয় ঘটাইতে হয়। একটা হলো চোখের আলো, আর একটা হলো বাহিরের যে আলো আছে, সূর্যের আলো বলেন, এই লাইটের আলো বলেন, এগুলোর আলো। আরেকটা আলো আছে পৃথিবীতে, এই আলো যদি মানুষের থাকে তাহলে আরো কিছু বোঝা যায়, যেমন যেটাকে বলা হয় জ্ঞানের আলো। খুব ভালো করে বুঝবেন, জ্ঞানের আলো এটাও এক ধরনের আলো, এইটার দ্বারাও পৃথিবীতে আরো অনেক কিছু বোঝা যায়। কথা ঠিক না বে ঠিক?
আমাদের চোখের আলো আছে, সূর্যের আলো আছে, কিন্তু জ্ঞানের আলো নাই। তাহলে পিছনে যে লেখা আছে এটা আমরা বুঝবো বলেন? জ্ঞানের আলো যদি না থাকে পিছনে কি লেখা এটা আমাদের বুঝে আসবে বলেন না? বুঝে আসবে? বুঝে আসবে না। তাহলে আরো অনেক কিছু জানতে হলে আরেকটা আলোর প্রয়োজন, সেইটা হলো জ্ঞানের আলো। কিন্তু হ্যাঁ, সব জ্ঞান দ্বারা সব জিনিস দুনিয়াতে বোঝা যায় না, সব জ্ঞান দ্বারা সব জিনিস দুনিয়াতে বোঝা যায় না। খুব ভালো করে বুঝবেন। আপনাকে একটা উদাহরণে নিয়ে যাই। ধরেন একজন মা, আমাদের সমাজের একজন মহিলা বা একজন মা, তার তিনজন সন্তান, একজন ব্যারিস্টার, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার। তাহলে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এই তিন সন্তানের মা হঠাৎ করে অসুস্থ হলো। খুব ভালো করে বুঝবেন। তো অসুস্থ হলে আমাদের ময়মনসিংহের কোনো এক জায়গায় ভালো একটা ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পর ইঞ্জিনিয়ার যে ছেলে সে বলতেছে, মা তোমার কি সমস্যা? বলতেছে, বাবা আমার তো এই সমস্যা। কো ডাক্তার দেখাইছো? হ্যাঁ ডাক্তার দেখাইছি। কো তোমার প্রেসক্রিপশনটা দাও তো দেখি। ইঞ্জিনিয়ার ছেলে প্রেসক্রিপশনটা দেখছি, ও ঠিকঠাক মতো ওষুধ খাইতেছো তো? হ্যাঁ খাইতেছি। ঠিক আছে রেখে দাও। এরপরে ধরেন ইঞ্জিনিয়ার ব্যারিস্টার ছেলে বলতেছে, মা তোমার কি অসুস্থ হয়েছে, তোমার কি কোন ডাক্তার দেখিয়েছো দাও তো দেখি। বলল যে এই যে এই ডাক্তার দেখাইছি, দেখো বাবা। তো দেখলো, বাবা দেখছে, ব্যারিস্টার ছেলেও দেখছে, ইঞ্জিনিয়ার ছেলেও দেখছে, দেখে বলতেছে হ্যাঁ ভালোই হয়েছে, আচ্ছা ওষুধগুলো মা খাও ঠিক হয়ে যাবে। ডাক্তার ছেলে দুই তিন দিন পর চাকরি থেকে ছুটি নিয়ে এসে মার কাছে আসছে, এসে বলতেছে মা তুমি কোন ডাক্তার দেখিয়েছো? বলতেছে ময়মনসিংহের বড় একজন এফআরসিএস ডাক্তার দেখাইছি। তো দেও তো দেখি তোমার প্রেসক্রিপশনটা। তো ডাক্তার ছেলে প্রেসক্রিপশনটা হাতে নিয়েছে, হাতে নিয়ে দেখতেছে কিছু ঔষধ লিখেছে ডাক্তার, আবার বাম পাশে কিছু টেস্ট লিখেছে। তো বলতেছে মা এখানে তো একটা কালো ফিল্ম আছে, ওই ফিল্মটা কোথায়? কো বাবা এটা তো ওই বেডের নিচে। কো বের করে দাও তো। তো বের করে দিয়ে ওই ডাক্তার ছেলে এইভাবে লাইটে ধরে বলতেছে মা তোমার তো একটা বড় ধরনের সমস্যা হয়ে গেছে। কো কি সমস্যা? কো তোমার তো গোল বাড়ারে পাথর ধরা পড়ছে। কো কি কস, গোল বাড়ারে পাথর? তো কিবা বুঝলি তুই? কো মা এই যে এখানেই তো আমি ধরতে পারলাম। কো তোর বড় দুই ভাই, একজন ব্যারিস্টার একজন ইঞ্জিনিয়ার, তারাও তো এটা দেখলো, এই কালো ফিল্ম দেখেছে, তারা তো ধরতে পারলো না। তোর ভাই ইঞ্জিনিয়ার, সে প্রতিদিন টন টন পাথরের কাজ করে, সেও তো ধরতে পারলো না যে তো আমার গোল বাড়ারে পাথর ধরা পড়েছে। কো মা আমরা তিনও ভাই শিক্ষিত, তিনও আমরা তিনও ভাই খুব বড় শিক্ষিত। আমার বড় ভাই ব্যারিস্টার, তার ছোট ভাই ইঞ্জিনিয়ার, আমি হলাম ডাক্তার। ইঞ্জিনিয়ার সে প্রতিদিন টন টন পাথরের কাজ করে, সেও ধরতে পারে নাই। এজন্য যে মা সব শিক্ষা দ্বারা সব জিনিসের সব জিনিস ধরা সব শিক্ষা দ্বারা সব জিনিস ধরা যায় না। কেউ যদি কালো ফিল্মের দিকে তাকিয়ে রুগীর দেহের ভাঙ্গা মশরা কাটা সিরা ফাটা নির্ণয় করতে চায়, তাহলে তার ব্যারিস্টারি পড়লে হবে না, তাহলে তার ইঞ্জিনিয়ারিং পড়লে হবে না, প্রকৌশলী বিদ্যা অর্জন করলে হবে না, তাকে অর্জন করতে হবে মেডিকেল সায়েন্স। কথা ঠিক না বে ঠিক? খুব ভালো করে বুঝবেন। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহকে পেতে চায়, আল্লাহর সাথে যদি সান্নিধ্য অর্জন করতে চায়, তার সাথে গভীর সম্পর্ক রাখতে চায়, তার সাথে যদি গভীর ভালোবাসা অর্জন করতে চায়, আল্লাহর সাথে যদি প্রেমময় সময় কাটাইতে চায়, তাহলে তার শুধুমাত্র কেবলমাত্র ইঞ্জিনিয়ারিং পড়লে হবে না, ব্যারিস্টারি পড়লেও হবে না, ডাক্তারি পড়লেও হবে না, প্রকৌশলী বিদ্যা অর্জন করলে হবে না, তাকে অর্জন করতে হবে আল্লাহর কোরআনের বিদ্যা। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর কোরআনের বিদ্যা ছাড়া কেউ আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখতে পারে না। এটাই বলতেছিলাম প্রিয় ভাইয়েরা আমার। এজন্য বলি, কেউ যদি আল্লাহর সাথে খুব গভীর সম্পর্ক করে তাহলে তার কোরআনের বিদ্যা অর্জন করতে হবে। কিন্তু আফসোসের বিষয় হলো, আমাদের দেশে, দেশ তো উন্নতিশীল, উন্নতির দিকে যাচ্ছে, দিন দিন উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু আমাদের ধর্মীয় শিক্ষাগুলো আস্তে আস্তে করে হালকা হয়ে যাচ্ছে। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? খুব ভালো করে বুঝবেন, আমরা সব দিক দিয়ে উন্নতি হচ্ছি, কিন্তু আমাদের জীবনের অবনতিও হচ্ছে। মানুষের মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, নাই তার ব্যবসা বাণিজ্যের উন্নতি, ব্যবসা বাণিজ্যের ঠিক নাই, নাই মানুষের সাথে মুআমালা মুআশারাত, কথাবার্তার আচার আচরণে ঠিক নাই, সব দিক দিয়ে আমাদের লস হচ্ছে কি হচ্ছে না বলেন দেখি? আগেরকার মানুষ যারা বৃদ্ধ আছেন, বৃদ্ধ বাবারা, তাদের জীবনে তাদের সময়ে যুবক বয়সে তাদের যে অবস্থান ছিল, এখনকার যুবকদের অবস্থান আগের চেয়ে উন্নত না অবনত বলেন দেখি? অবনতি চারিদিক দিক থেকে। কথা ঠিক না বে ঠিক? প্রিয় ভাইরা, এজন্য বলতে চাই, আল্লাহর সাথে যদি কেউ মজবুত সম্পর্ক করতে চায় তাহলে তার অবশ্যই অবশ্যই ধর্মীয় শিক্ষা ছাড়া বিকল্প কোনো শিক্ষা দিয়ে আল্লাহর সাথে গভীর সম্পর্ক অর্জন করা যায় না। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বোঝাইতে চাচ্ছি সেইটি হলো, বন্ধুরা আমার, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আদর্শ মানুষ হতে চায়, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহ প্রদত্ত জীবন যদি কেউ সাজাইতে চায়, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আদর্শ মানুষের রূপ নিতে চায়, আদর্শ মানুষ হতে চায়, তাহলে শুধুমাত্রই কেবলমাত্র প্রকৌশলী বিদ্যা, মেডিকেল সায়েন্স, আর্টস আর কমার্স দিয়ে হবে না, তাকে অর্জন করতে হবে কোরআনের বিদ্যা।
কোরআনের বিদ্যা ছাড়া একজন মানুষ আদর্শবান হতে পারে না, একজন মানুষ আদর্শশীল হতে পারে না। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, তথ্য প্রযুক্তির এ যুগে মুসলমান সন্তান শিক্ষা দীক্ষা থেকে পিছিয়ে থাক, আমি এটা চাই না। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, তথ্য প্রযুক্তির এ যুগে মুসলমান সন্তান উন্নতশীল শিক্ষা ব্যবস্থায় পূর্ণাঙ্গ শিক্ষা অর্জন করবে। একজন মুসলমান সন্তান ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এফআরসিএস ডাক্তার হবে, কিন্তু সেই মুসলমান সন্তান কোরআনকে বাইপাস আর মাইনাস করে নয়, কোরআনকে বাইপাস আর মাইনাস করে যদি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাতে চান, কোনোদিন সুশিক্ষায় শিক্ষিত তো হবে না, ওই সন্তান জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে। বাস্তব কথা হলো, বাস্তব প্রমাণ হলো, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন, বিভিন্ন নিউজে আপনারা খবর পাবেন, অমুক জায়গায় অমুক বৃদ্ধাশ্রমে অমুক ব্যক্তি এখন বৃদ্ধাশ্রমে থাকে, তার সন্তান হলো ব্যারিস্টার, তার সন্তান হলো ইঞ্জিনিয়ার, তার সন্তান হলো ডাক্তার, কোটিপতি। চার সন্তান, চার সন্তানের বাবা বৃদ্ধাশ্রমে, চারোটা সন্তান হলো আমেরিকা থাকে। আমেরিকা কোটি কোটি টাকার, হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমেরিকা হাজার কোটি টাকার মালিক হওয়ার পর বন্ধুরা আমার, তার বাবা বৃদ্ধাশ্রমে শুধুমাত্রই কেবলমাত্র শুধুমাত্রই কেবলমাত্র একটা কারণ, সন্তানকে শিক্ষিত বানিয়েছে কিন্তু সুশিক্ষা দিতে পারে নাই। কারণ হলো একটাই, দুনিয়ার শিক্ষা অর্জন করেছে কিন্তু তার ভিতরে কোরআন নামক শিক্ষা না ঢুকানোর কারণে এই সন্তান জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে কিন্তু আদর্শ মানুষ হয় নাই। কথা ঠিক না বে ঠিক? এজন্য প্রিয় ভাইরা, জীবনকে যদি রাঙাতে হয় তাহলে কোরআনী শিক্ষা বাধ্যতামূলক। কোরআনী শিক্ষা ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। শান্তির জন্য গত পনেরো বৎসর চেষ্টা করা হয়েছে, যে চেষ্টা করেছে সেও ছিল দুর্নীতিবাজ। শান্তির কথা বলে সমাজের ভিতরে দুর্নীতি সয়লাব হয়েছে, দুর্নীতিবান মানুষ পদে পদে বেড়েছে, কিন্তু আদর্শ মানুষ গড়তে পারে নাই। তার কারণ হলো একটাই, আমার বাংলাদেশে সব ছিল, ধর্ম শিক্ষা ছিল না। কথা ঠিক না বেঠিক? এজন্য প্রিয় ভাইরা, দুনিয়াতে যদি শান্তি কেউ পেতে চায়, আপনার সন্তান দ্বারা যদি শান্তি অর্জন করতে চান, কোরআনের শিক্ষা দিতে হবে। কোরআনের শিক্ষা ছাড়া আপনার সন্তান যদি একেবারে হাই কোয়ালিটির শিক্ষিত হয়, তাহলেও আপনার সন্তান থেকে আপনি আদর্শবান আচরণ পাবেন না। এটাই হলো বাস্তব। এজন্য আপনার সন্তানকে দুনিয়াতে সুশিক্ষায় দুনিয়ার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার আগে আপনার সন্তানকে আপনি প্রাথমিক সময়ে হলেও কোরআন শিখার ব্যবস্থা করুন। কথা ঠিক না বেঠিক? সেজন্যই হলো আমাদের এই মসজিদ ভিত্তিক মক্তবগুলো আর মাদ্রাসাগুলো। অল্প সময় আপনাদের মাঝে যে আলোচনা করলাম, এই আলোচনার সার কথা হলো, সার মর্ম হলো, এই আলোচনার সার কথা হলো, সার কথা হলো এই আলোচনার যে আপনার জীবনে যদি আপনার সন্তান থেকে আপনি পরিপূর্ণ ফায়দা নিতে চান, ধর্মীয় শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা দিয়ে আপনার সন্তানকে আদর্শবান মানুষ বানাইতে পারবেন না।